আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি, যে প্রতিবেদনটি করার নিয়ত করেছি সেটা হচ্ছে, অনেকেই আমাকে ইতিপূর্বে কমেন্ট করতেছেন, মেসেজ করতেছেন যে অনেকেরই এমন ছাগল আছে যাদের ছাগলগুলো পানি খেতে চায় না। তো এক ভাই লিখেছেন এর মধ্যে যে তার গাভীন ছাগল, সেটা পানি খায় না। তো ছাগল পানি খাওয়ানো শেখানো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। ছাগল pani khawa এটা ভালো লক্ষণ। আর বিশেষ করে গাভীন ছাগল যারা লালন পালন করেন তাদের তো পানি খাওয়াতেই হবে ছাগলকে। তো সেক্ষেত্রে আমি বলবো যাদের ছাগল একদমই পানি খায় না তারা আপনার অল্প পরিমাণে কিছু পানি নেবেন। সে পানির মধ্যে আপনার আপনার হাতের মুষ্টি অনুযায়ী দুই তিন মুষ্টি ভুসি নেবেন, আর পাশাপাশি আপনি একটু চিটাগুড় নেওয়ার চেষ্টা করবেন বা লালি নেওয়ার চেষ্টা করবেন। তো এই লালির যে একটা স্মেল আছে, গ্রান আছে এবং একটা এটার মধ্যে মিষ্টতা ভাব আছে, এটা দিয়ে যখন ছাগলের মুখে দিবেন তখন দেখবেন একটু একটু করে ছাগল খাবে। তো এমন করে যদি আপনি অভ্যাস করান তখন দেখবেন আপনার ছাগল নিশ্চিত পানি খাবে। তো আমার এই ছাগলকে আগে আমি লালি মালি দিয়েই পানি খাওয়াইতাম, কিন্তু এখন আমি তাকে আর লালি দেই না। এখন আমি তাকে ভুসি আর পানি দিই, লবণ টবণ কিচ্ছু দিই না, ভুসি আর সাদা পানি দিই, এগুলো এসে খেয়ে মানে তৃপ্তি সহকারে খেয়ে নেয়। যে অভ্যাসের একটা ব্যাপার আছে, আমি অভ্যাস করাইছি আগে। তো আগে এই বালতির ভরে দিতাম আমি পানি, এক বেলা দিতাম, কিন্তু এখন আমি দুই বেলা পানি দিই ওকে, সকালে খাওয়াই এবং বিকালে খাওয়াই। তো এই দুই বেলা পানিতে আলহামদুলিল্লাহ ওর পেটটা ভরা থাকে, ও খুব স্বাচ্ছন্দ্যের সাথে পানিগুলো খায়। তো সব জিনিসেরই একটা ইয়ে আছে, আপনি যদি অভ্যাস করান তাহলে ইনশাল্লাহ আপনার ছাগল পানি খাবে। তো আমি যে প্রক্রিয়াটি বলে দিয়েছি সেটা হলো আপনার আপনি অল্প পরিমাণ পানি নেবেন, অল্প পানিতে তিন মুষ্টি পরিমাণ বা আপনার হাতে দুই মুষ্টি ভুসি নেবেন। ভুসি নিয়ে ওখানে আপনি কিছু লালি অথবা চিটাগুড় যেটাকে বলে, এগুলো বাজারে পাওয়া যায়, এগুলো আপনি ক্রয় করে তখন এগুলো যদি আপনি ছাগলকে দেন এভাবে মিক্স করে, তখন দেখবেন ছাগলের ঘ্রাণই আস্তে আস্তে একটু একটু করে খাবে।
তো এক পর্যায়ে দেখবেন তাকে পরে পরবর্তীতে আপনি যদি অভ্যাস যখন করায় ফেলবেন পানি খাওয়াইয়া, গুড় না দিলেও লালি না দিলেও দেখবেন সে খাচ্ছে, যেমনটি আমার এই ছাগলের ক্ষেত্রে। ওকে প্রথমে আমি গুড় দিতাম, লালি দিতাম, পানি খেত না, খেতে চাইতো না। তো এখন আমি এমনি সাদা পানি দিই আর একটু ভুসি দিই, সে স্বাচ্ছন্দ্যে পানি খাচ্ছে। তো আশা করি আজকের ভিডিও থেকে অন্তত ছাগলকে কীভাবে পানি খাওয়ানো শেখানো যায় এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো যারা ইতিপূর্বে আমার চ্যানেলকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।